টয়া, এই টয়া, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না সেই বীজ থেকে কত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। টয়া, আমি বাঘিনীর ভাবির বাড়িতে কাজে যাব, তুই কিন্তু বাহিরে কোথাও যাস না, বাড়িতেই থাকবি, কেমন? আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর বাড়িতে ফেরার পথে আমার জন্য লিচু নিয়ে এসো। বাজারে যে নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু খুব পছন্দ। না রে মা, আমি তোকে লিচু কিভাবে কিনে দেব, এখনো যে মাস শেষ হয়নি। মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেব, কেমন? মা তো আমাকে বলল কোনো লিচু কিনে দিতে পারবে না, আমার যে খুব লিচু খেতে ইচ্ছে করছে। আমি যাই, বেলি ও রাজুদের বাড়িতে লিচু গাছ আছে, ওদের সঙ্গে খেললে ওরা আমাকে লিচু খেতে দিবে। কি রে বেলি, তোরা এখানে বসে বসে লিচু খাচ্ছিস? তোরা আজকে খেলবি না নাকি? জানিস, আমারও না খুব লিচু খেতে ইচ্ছে করেছে, কিন্তু মাকে বলেছি, মা আমাকে লিচু কিনে দিতে পারবে না। হ্যাঁ রে টয়া, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে না অনেক লিচু ধরেছে, আমার মাকে বললে তোকে লিচু দিবে। সত্যি বলছিস বেলি, আমাকে লিচু খেতে দিবে? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা মাঠে খেলা করে আসি, তারপরে না হয় তোর মায়ের থেকে বলে লিচু খাবো। হ্যাঁ রে টয়া, খেলবো খেলবো, দাঁড়া আগে লিচুগুলো খেয়ে নেই। ওই যে কথা বলতে বলতে আমার মা চলে এসেছে। ও মামা, টয়া না লিচু খেতে যাচ্ছে, আমাদের গাছে তো অনেক লিচু, ওকে ওখান থেকে কিছু লিচু খেতে দাও না মা।
আরে বেলি, তুই এটা কি বলছিস? লিচুর যে অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাটাকে আমি ফ্রিতে কেন লিচু খাওয়াবো বলতো? এই টয়া, তোকে না বলেছি আমার ছেলে মেয়েদের সঙ্গে খেলবি না?
কাকিমা, আমার তো বেলি ছাড়া আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা লিচু খেতে দাও না, তোমাদের গাছে তো কত লিচু ধরেছে, আমাকে তুমি একটা লিচু খেতে দাও, আমি তোমাকে টাকা দিয়ে দেব, আমার মায়ের যখন টাকা হবে।
আরে এত কথা বলছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এখান থেকে চলে যা। একটাও লিচু দেব না, এই লিচুগুলো সব বাজারে বিক্রি করব। তোদের মতো ভিখারিদের ফ্রিতে আর কত দেব বলতো?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি আর তোমার কাছে লিচু খেতে চাইবো না। এরপর টয়া যখন রাস্তা দিয়ে হেঁটে বাড়ি যাচ্ছিল, তখনই পথে এক ভিখারির সাথে তার দেখা হয়ে যায়।
ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি? ও দাদিমা, জানো আমার না ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে কত কত লিচু উঠেছে, কিন্তু আমার মায়ের কাছে যে কোনো টাকা নেই। বাঘিনী কাকিমার লিচু গাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম কিন্তু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কি করছো বসে বসে? ও, তুমি লিচু খেতে চেয়েছো আর খেতে পারোনি, এই জন্যই বুঝি তোমার মনটা এত খারাপ। আমারও যে ভীষণ খিদে লেগেছে গো দিদি ভাই, সেই সকাল থেকে পেটে যে কোনো দানা পানিও পড়েনি, কেউ একটা কড়ি ভিক্ষেও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব, শরীরে এতটুকু বলও নেই। ও, তোমার তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব। দিদি ভাই, তোমার মা কোথায় গিয়েছে? তোমার মাকে তো বাড়িতে কোথাও দেখছি না। তুমি ছোট মানুষ কিনা আমাকে খেতে দিলে, তোমার মা তো তোমাকে বকবে। দাদিমা, আমার মা তো ওই শহরে কাজ করবে।